আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আলু দিয়ে লোটে শুটকি ভুনা। লোটে শুটকি খেতে আমরা সবাই পছন্দ করি, তবে আজকে শেয়ার করছি ভিন্ন স্বাদে লোটে শুটকি ভুনার রেসিপি। আর এই শুটকিটা আমি আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে এত টেস্টি করে শুটকি ভুনা করা যায় সেটা আমার রেসিপি না দেখলে আপনারা গেস করতে পারবেন না। শুটকি ভুনা করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে লোটে শুটকি নিয়েছি, আর শুটকিগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। দেখুন, এখন শুটকিগুলোকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। শুটকিটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজেছি। এভাবে ভেজে নিলে শুটকির যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু চলে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি। গরম শুটকিতে পানি দিয়েছি যাতে পানিটাও গরম হয়ে যায়। এবারে শুটকিটাকে আমি নামিয়ে ভালো করে ক্লিন করে নেব আর পানি ঝরিয়ে রান্নার প্রণালীতে চলে যাব। এবারে শুটকি রান্নার জন্য চুলা একটা ফ্রাই প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এক টেবিল চামচ রান্নার তেল আমি দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায়। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। দুই টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। রসুনটাকে আমি মিহি করে কুচি করেছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভালো করে ক্লিন করে রাখা লোটে শুটকি। শুটকিটাকে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটেছি। আলু আর শুটকি দুটোকেই একটু ভাজা করে নিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা যেমন ভাজা হয়ে যাবে তেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা সুন্দর করে কষানো যায়। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দুই তিনটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে ফালি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটা মাখো মাখো হয়েছে আর আমি চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে রান্না। আমি লবণটাও চেক করে নিয়েছি। এবারে শুটকিটাকে আমি প্যান থেকে নামিয়ে পরিবেশন করছি। দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। আমি আশা করছি আমার আজকের এই আলু দিয়ে লোটে শুটকি ভুনা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এখনও এভাবে আলু দিয়ে রান্না করে খাননি তারা অবশ্যই আমার রেসিপি দেখে আজই তৈরি করে ফেলুন আর আপনার প্রিয়জনদেরকে চমকে দিন। খাবার টেবিলে এই ভুনাটি হলে আর অন্য কিছুরই প্রয়োজন নেই, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দর্শক, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডসদের সাথে এই সুন্দর ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।